আধ্যাত্মিক সমাবেশ। এটি প্রতি 12 বছরে একবার হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিকের মতো স্থানে অনুষ্ঠিত হয়। পুরাণ অনুযায়ী দেব দৈত্যদের সমুদ্র মন্থনের সময় অমৃত কুম্ভ থেকে কয়েক ফোঁটা এখানে পড়ে। সেই স্মৃতিকে স্মরণ করেই সম্মান জানাতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সাগর মেলা এবং কুম্ভ মেলা কেবল ধর্মীয় আচার নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং ভ্রাতৃত্ববোধেরও প্রতীক। এখানে ভক্তদের ভিড় আমাদের শেখায় কিভাবে আস্থা ও বিশ্বাসের মাধ্যমে সবাই একত্রিত হতে পারে। Makar Sankranti উৎসবের শিকড় প্রাচীন বৈদিক যুগ পর্যন্ত পৌঁছায়। হিন্দু পুরাণ অনুসারে এই দিন ভগবান সূর্যদেব তার পুত্র শনিদেবের বাড়ি যান। এটি পিতা পুত্রের সম্পর্কের সৌহার্দ্যের প্রতীক। Makar Sankranti হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব। এটি সূর্যের মকর রাশিতে প্রবেশের সময় পালন করা হয়। এই সময় সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে প্রবেশ করে, অর্থাৎ এটি দীর্ঘদিনের অন্ধকারের পর।
Makar Sankranti, সাগর মেলা এবং Kumbh Mela আমাদের জীবনে পবিত্রতার বার্তা নিয়ে আসে। আপনি কি কখনো সাগর মেলা বা কুম্ভ মেলায় গেছেন? আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না কমেন্টে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।